রাজ্য জুড়ে চলছে এসআইআর এর শুনানি। এরই মধ্যে স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তীর বাসভবনে পৌঁছলেন ERO, AERO, মাইক্রো অবজারভার এবং বিএলও। সোমবার সন্ধে তার হিন্দুস্তান পার্কের বাড়িতে পৌঁছন তারা। সূত্রের দাবি, স্বরাষ্ট্র সচিবের এনুমারেশন ফর্মে কিছু ত্রুটি ছিল। সেই ত্রুটি সংশোধন করতেই সোমবার তার বাসভবনে আসেন ERO, AERO, মাইক্রো অবজারভার এবং বিএলও।
সূত্র মারফত জানা যাচ্ছে যে তার এসআইআর এর ফর্মে তার যে দু হাজার দুই সালের যে ভোটার বিভিন্ন তথ্য রয়েছে সেইগুলো তথ্য ঠিকভাবে দেওয়া ছিল না, সেই কারণে নোটিশ সার্ভ করা হয়েছিল।
সোমবার লেক স্কুল ফর গার্লসে রাসবিহারী বিধানসভা কেন্দ্রের একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ নম্বর পার্টের হিয়ারিং ছিল। এর মধ্যে একশো চৌত্রিশ নম্বর পার্টে বাড়ি স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। সূত্রের দাবি, এনুমারেশন ফর্মে ত্রুটি থাকার জন্য তার বাসভবনে নোটিশ পাঠানো হয় লেক স্কুল ফর গার্লসে হাজির হওয়ার জন্য। সোমবার ছিল শুনানির পালা। এর মধ্যেই স্বরাষ্ট্র সচিবের বাসভবনের তরফে সংশ্লিষ্ট বিএলও এবং শুনানির দায়িত্বে থাকা আধিকারিকদের সঙ্গে কথা বলা হয়। স্বরাষ্ট্র সচিবের নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে আলোচনার পর স্থির হয় সন্ধেবেলা তার বাসভবনে শুনানির ব্যবস্থা করা হবে। তবে সন্ধ্যের অনেক আগেই স্বরাষ্ট্র সচিবের বাসভবনের তরফে বিএলও সহ দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে যোগাযোগ করে জানানো হয় যে স্বরাষ্ট্র সচিব তার অনেক আগে বাসভবনে চলে এসেছেন এবং তাদের আসতে অনুরোধ করা হয়।
বিএলওর কাছে ফোন যায় স্বরাষ্ট্র সচিবের পরিবারের পক্ষ থেকে যে তিনি বাড়িতে চলে এসেছেন এবং তারপরে সাড়ে সাতটায় আসার কথা থাকলেও তারা তড়িঘড়ি ছটা চল্লিশ নাগাদ তারা চলে আসেন এবং ছটা চল্লিশ নাগাদ আসার পর যে কাগজগুলো, যে তথ্যগুলো সংগ্রহ করার ছিল, যেগুলো ফিল আপ করার ছিল, সেগুলো তার বাসভবনে বসে সম্পূর্ণ করা হয়। এই টিমের মধ্যে ERO ছিলেন একজন, AERO ছিলেন, সংশ্লিষ্ট বিএলও ছিলেন এবং ছিলেন দুজন মাইক্রো অবজারভার।
যদিও এদিন স্বরাষ্ট্র সচিবের বাড়ি থেকে বেরিয়ে কোনো মন্তব্য করতে চাননি ERO কিংবা অন্যান্য অফিসাররা। ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ, কলকাতা।
তো পশ্চিমবাংলাকে হ্যারাস করছে কেন নির্বাচন কমিশন? এরা এরমভাবে অরিজিনাল ভোটারগুলোকে ক্যান্সেল করে দেওয়ার চেষ্টা করছে।
কেউ অশীতিপর, কারুর বয়স পঁচাশি তো কেউ নব্বই ছুঁই ছুঁই। বিছানা ছেড়ে উঠতে পারেন না অনেকেই। তা সত্ত্বেও অনেক কষ্ট করে এসআইআর এর শুনানি কেন্দ্রে হাজির হচ্ছেন তারা। তুললেন চরম ভোগান্তির অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বয়সের কারণে দীর্ঘদিন ধরে শয্যাশায়ী, তার উপর দিন কুড়ি আগেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। এই পরিস্থিতিতে ভ্যানে করে শুনানি কেন্দ্রে নিয়ে আসতে হলো তাকে।
এসআইআর এর জন্য ডেকেছে আপনাকে?
হ্যাঁ।
বাবা তো একদম উঠতেই পারছে না, খুবই খুবই কষ্ট, খুবই কষ্ট স্যার।
উত্তর চব্বিশ পরগনার হৃদয়পুরের বাসিন্দা শোভারানী ভৌমিকের বয়স নব্বইয়ের কাছাকাছি, রেহাই পাননি তিনিও।
ক্ষমতা নেই বডি।
এলো তাতে সুবিধা হলো আপনার?
এখানে এখানে অনেক সুবিধা।
দুর্গাপুরের বাসিন্দা নমিতা ঘোষালের বয়স আশির কাছাকাছি। এই বয়সে এসেও তাকে প্রমাণ দিতে হলো তিনি প্রকৃত ভোটার কিনা।
আমি বেরোই না তো, কোথাও বেরোই না, বাধ্য হয়ে এলাম।
জোড়াবাগানের বাসিন্দা মীরা রায়ের মেয়ের ডাক পড়েছে শুনানিতে। তিনিই যে মেয়ের মা তার প্রমাণ দিতে অসুস্থ শরীরেই শুনানিতে হাজির হন।
আমার যে মেয়ে ওটা, তার প্রমাণ দেওয়ার জন্যই আমি এসেছি।
শরীর খুব একটা ভালো না, তবু এসেছি ওর জন্য।
ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিলেন হিন্দুস্তান পার্কের বাসিন্দা প্রণতি দাস।
প্রচণ্ড বড় লাইন পড়েছে, সেখানে দাঁড়িয়ে ছেলে দাঁড়িয়েছে, আমি বসেছিলাম। এই না, সেটা করেনি, সবই এক।
ট্রান্সফারের চাকরি, তাই স্থানান্তরের কারণে দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না, যার জেরে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হলো বারাসাতের বঙ্কিমপল্লীর বাসিন্দা বৃদ্ধ দম্পতিকে।
যেমন ঠান্ডা আর তেমনি আমার এখানে প্লেট বসানো, কষ্ট হওয়া স্বাভাবিক।
উনি শ্বাসকষ্টের পেশেন্ট, তারপরে উনি হ্যান্ডিক্যাপ। আমাদের এখন ডেকেছে, আমারও বয়স কম নাকি, সেভেন্টি টু বয়স আমার।
এইভাবে শুনানি নোটিশ পেয়ে যখন ভোগান্তির শিকার হচ্ছেন বয়স্ক মানুষরা, তখন এদিন বালির জগাছায় শুনানি কেন্দ্রে ঢুকে অসন্তোষ প্রকাশ করেন ডোমজুড়ের তৃণমূল বিধায়ক কল্যাণ ঘোষ।
নিয়ম হচ্ছে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, তাদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা তার হিয়ারিং করবে।
এই প্রেক্ষাপটে সোমবার ফের নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল।
যারা সিনিয়র সিটিজেন, যারা হ্যান্ডিক্যাপ, যারা বিভিন্ন হোমে থাকেন, যাদের বাড়িতে নির্বাচন কমিশনার ভোটের সময় তাদের ভোট দেওয়ার জন্য সেখানে লোক পাঠান, তাদের কেন হিয়ারিংয়ে ডাকা হবে?
অসুবিধা হচ্ছে, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে এই মমতা সরকারের জন্য। তাদের যে নন কোঅপারেশন এবং কমপ্লিট মানে মানে এ করা, বিরোধিতা করা এসআইআর প্রসেসের, আজকে যদি তারা মানে পাশে থাকতেন তাহলে আজকে এই মানুষগুলোর অসুবিধা হতো না। আর যতটা সম্ভব BJP র কর্মীরা প্রত্যেকটা ক্যাম্পে থেকে আজকে বয়স্ক মানুষ হোক, কম বয়সী হোক, তাদের পাশে দাঁড়ানো, জল দেওয়া, তার ব্যবস্থা কিন্তু BJP র কর্মীরা করছে।
এসআইআর এর শুনানিতে হয়রানির অভিযোগ ঘিরে রাজনৈতিক তরজা চলছে। এর মধ্যেই নতুন নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। হাসপাতালে ভর্তি, অন্তঃসত্ত্বা, বিশেষভাবে সক্ষম বা পঁচাশি বছরের বেশি বয়সীদের এবার থেকে আর শুনানি কেন্দ্রে যেতে হবে না, তাদের শুনানি হবে বাড়িতেই। অন্যদিকে এসআইআর আবহে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। দু হাজার দুই সালের আগেই প্রয়াত হন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের স্ত্রী প্রতিমা ভদ্র, অথচ এতদিন ধরে ভোটার তালিকায় তার নাম রয়েই গেছে।
প্রতিমা ভদ্র, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওয়াইফ, আগেই মারা গিয়েছিলেন, বাদ গেছেন সুজাতা ভদ্র, কৃষ্ণ ভদ্রের বোন, সুজাতা হ্যাঁ বোন।
বোন।
রিলেটিভ বলেছেন ডেড অর শিফটেড, এটা বলেছেন, তাই জন্যই আমরা সেগুলো গ্রহণ করেছি।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের বোন সুজাতা ভদ্রের নামও একইভাবে রয়ে গেছিল ভোটার তালিকায়। এসআইআর এ সেই নাম বাদ দেওয়া হলো। ঝিলম করঞ্জাই, রুমা পাল, মনোজ বন্দ্যোপাধ্যায়ের report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।